আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম। বুঝলাম না, ফোন দিয়ে সে এতক্ষণ পর কথা।
ও ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এতদিন পর কি মনে করে বলতো?
আরে কইন না, এতদিন পরেই তো আপনার কথা মনে হইছে। এখন এই একা একা বসে আছি তো ভাবলাম যে দুলাভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ রে, পুরা কপাল আমার রে। আমিও তো মনে চাই আমি সবসময় একটু ফোনে ফোনে কথা বলি, আসলে কথা বলার মানুষ নাই, তাই চিন্তা করছিলাম যে শালিটার কাছে একটু ফোনে কথা বলি।
এত সুন্দর একটা শালি থাকতে আপনি অন্য মানুষ বিশ্রান? হ্যাঁ,
আর কি করবো, শালি যদি ঠিকমতো কথা বলতে না চায় তাহলে বাইরের একটা দেখা লাগে না।
এই কথা কইলে কিন্তু আমি মারম। আপনি জানেন না আমি আপনারে ভালোবাসি।
এই যে একটা কথার মতো কথা, এইটা না হয় শালি, আসলে মনের কথা যদি শালি নাই বুঝবে তাহলে তো শালি দুলাভাইয়ের প্রেম তো জমবে না।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দুলাভাই, আমার না তুমি পার্কে নিয়ে যাইবা।
হ্যাঁ। আরে পার্কে কেন?
হ্যাঁ
আমি তো ঠিক করছি তোমাকে নিয়ে যাবো আমি হলো কক্সবাজার, আর তুমি পার্কের কথা বলো কেন?
সত্যি বলতাছো?
সত্যি সত্যি সত্যি।
আমি না খুব খুশি হইলাম তুমি আমারে কক্সবাজার নিয়ে যাইবা। ও আপনি থেকে আবার তুমি তাই পড়ছি।
আচ্ছা, ও ব্যাপার না, আসলে ভালোবাসা করতে গেলে সব কিছু একটু চেঞ্জ করতে হয়, এটা স্বাভাবিক। আর তাছাড়া হঠাৎ করে বেড়ানোর ইচ্ছা জাগলো যে,
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ,
হঠাৎ করে বেড়ানোর ইচ্ছা জাগলো যে,
ও মোবাইলে একটু নেটওয়ার্কের সমস্যা দিতেছে তো এই জন্য আমি বুঝতে পারতেছি না। ও বেড়ানোর ইচ্ছা তো জাগবে তাই না? এখন শীতের মাস, শীতের সময়, এখনই তো একটা ঘোরার সময়। আমার মনে হইতাছে এই শীতে যদি আমি তোমাকে নিয়ে ঘুরতে যাই আমার অনেক ভালো লাগবে।
এটা জানি আমি।